এই কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। তো এগুলার ভিতরে হিউজ কালেকশন আছে। এক্সপোর্টের কাইজার বুটি যেটা অরিজিনালটা।
হ্যাঁ, কাইজার অরিজিনালটা এটা দেখাবো, অরিজিনালটা দেখেন, এটা এটা বডিটা দেখেন, স্টিচটা দেখেন।
ওকে ঠিক আছে, হুম আমরা কিন্তু ফুল স্টিচ দেখতেছি এটা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে। চলে আসলাম কিন্তু আজকে বাইজিদ প্যান্ট ফেয়ারে। তো দেখতেই পাচ্ছেন আমরা দেখতেছি হিউজ পরিমাণ সিক্স পকেটের মোবাইল কালেকশন, যেগুলি বর্তমানে আসলে অনেক রানিং একটা কালেকশন। এখানে দেখতেছি খুবই সুন্দর সুন্দর কালেকশন। তাছাড়া কিন্তু দেখছি এখানে জিন্সের ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন। তবে আজকে কিন্তু কথা বলার চেষ্টা করব প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাই দেখতেছি প্রচুর কালেকশন, যেগুলি আসলে সিক্স পকেটের মোবাইল প্যান্ট।
জি ভাই,
এখানে কিন্তু দেখতেছি গ্যাপের কালেকশনও খুবই।
জি ভাই, এইসব ঈদ উপলক্ষে ভাই, সামনে ঈদ উপলক্ষে।
আচ্ছা, সামনে হচ্ছে ঈদ উল আজহা উপলক্ষে আপনারা কালেকশন গুলো কালেক্ট করছেন।
হ্যাঁ জি ভাই।
তো এই যে কালেকশন গুলো দেখছি ভাইয়া জিন্স এবং গ্যাবার্ডিনের ভিতরে, এগুলো আসলে আপনারা কোথা থেকে কালেক্ট করেন যদি একটু ক্লিয়ার করতে পারেন?
ভাই এটি সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি ভাই, আমাদের নিজস্ব কারখানা ভাই, প্রত্যেকটা মাল আমাদের নিজস্ব কারখানার।
ও, তার মানে আপনারা নিজস্ব কারখানা থেকে তৈরি করেন। ওকে, আজকে চলে আসলাম তাহলে প্রস্তুতকারকের কাছ কাছে, যেখান থেকে আপনারা খুবই ইজিলি ভাবে আপনারা এই প্রতিটা কালেকশন কিন্তু ক্রয় করতে পারবেন, তাই তো ভাইয়া নাকি?
জি ভাই,
এই যে কালেকশন গুলো দেখছি এগুলো হচ্ছে আপনাদের নিজস্ব প্রোডাক্ট, তাই না?
জি ভাই, প্রত্যেকটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
তো ভাইয়া হ্যাঁ, সব কালেকশন আমরা একে একে দেখব। তো আজকে সবার আগে যদি আপনার শপের অ্যাড্রেসটা বা নাম ঠিকানাটা যদি বলতেন।
ভাইয়া রেট কত থাকবে? এটা থাকবে ছয়শো টাকা। ছয়শো টাকা সর্বনিম্ন প্রাইস এইটাই থাকবে।
ভাই আমার দোকানের নাম হলো Baijid pant fair, Nuru super market, এগারো নম্বর গলি, তিনশো উননব্বই নম্বর দোকান, কেরানীগঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে নূর সুপার মার্কেট।
জি ভাই।
তো এখানে সবাই হচ্ছে হোলসেল বিক্রি করে, আমরা জানি, আর অনেক ভিডিও আসলে আমরা করছি বা দেখছি। তো এটা এই মার্কেটে আসলে এক্স্যাক্টলি কতগুলা দোকান আছে যেগুলো আসলে হোলসেল করে ভাইয়া?
ভাই আমার এখানে নুরু সুপার মার্কেটে প্রায় আটশো প্লাস দোকান আছে, তো কালীগঞ্জের মধ্যে অনেক বেশি দোকান আছে
ও তাই, ওয়াও, তাহলে তো খুবই ভালো। তো ভাইয়া আজকে শুরুতে আমাদের যে কালেকশন গুলো দেখাবেন যদি একটু কাইন্ডলি দেখাতেন ভাইয়া।
ভাই। আমরা আজকে দেখাবো আপনার মোবাইল পেনের মধ্যে সিক্স পকেট।
আচ্ছা, মোবাইল প্যান্টের ভিতরে সিক্স পকেট, তাই তো?
জি
আমরা একটু লো রেঞ্জ থেকে শুরু করবো নাকি?
হ্যাঁ, সবচেয়ে কমের মধ্যে এটা কফি কালার মধ্যে তিনশো পঞ্চাশ টাকা, সিক্স পকেট।
এটা হচ্ছে কপি কালার এটা না? দেখেন, আচ্ছা আমরা দেখতেছি এখানে প্রতিটা কালেকশনে সিক্স পকেট থাকবে, তাই তো?
এই যে পকেটগুলো দেখেন, একটা পকেট, হ্যাঁ প্রত্যেকটা কালেকশন সিক্স পকেট থাকবে আমাদের
আচ্ছা, এটার ভিতরে কালার হবে কতগুলো ভাইয়া?
ভাই। এটার মধ্যে সর্বনিম্ন আমাদের কালার দেওয়া যাবে পনেরো থেকে বিশটা,
ওকে ভাইয়া, হিউজ কালেকশন দেখছি আমরা না?
হিউজ পরিমাণ কালেকশন ভাইয়া।
আচ্ছা, এটা দেখছি, এটা হচ্ছে অলিভ কালার না?
অলিভ কালারের মধ্যে এটা,
ও ওয়াও, সেই কিন্তু দেখেন, আর প্রতিটা কালারই দেখছি একেবারে রানিং রানিং কালার। এটা কি বিস্কিট কালার নাকি ভাইয়া?
এটা বিস্কিট কালারের মধ্যে, ডিপ বিস্কিটটা।
আচ্ছা, এই ফেব্রিক্স গুলোর নাম থাকবে কি আসলে ভাইয়া যদি একটু বলতেন?
এটা হলো এক্সপোর্টের কাইজার বডি মিডিয়ামটা, হ্যাঁ এটা মিডিয়ামটা।
মিডিয়ামটা, ওয়াও সেই দেখেন। আর একটা দেখছি, এটা ব্ল্যাকটা না?
এটার মধ্যে ব্ল্যাক কালার,
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু।
প্রত্যেকটার মধ্যে চেন হবে ভাইয়া এখানে।
আচ্ছা, এখানে জিপার গুলা থাকবে প্রতিটা কালেকশনে।
এটা পিতলের জিপার, প্রত্যেকটা জিপার পিতলের হবে।
ওয়াও সেই না? ওকে ওকে ঠিক আছে। এটা হচ্ছে বিস্কিট কালার, হুম দেখেন এই যে ভাই আর একটা কথা, সেটা হচ্ছে এই যে জিপার গুলা দেখছি, এগুলি কি আসলে কোনো রকম নষ্ট হবে কিনা?
এই একটা বিস্কিট কালার, একটা কালার আমাদের ভাই, এগুলো সম্পূর্ণ পিতলের জিপার, তো নষ্ট হওয়ার কোনো কথাই আসে না।
হয়ে নাই। ওকে ঠিক আছে ভাইয়া। তো এটার ভিতরে অনেক কালার আছে দেখতেছি, এটা কি স্টিচ হবে কিনা ভাইয়া যদি একটু দেখাতেন?
এটা ভাই দেখে বুঝতে পারবেন ফুল স্টিচ। দেখেন একটা মাল আমাদের প্রত্যেকটা মাল এবং সাইজ সম্পূর্ণ পাকা, একবার সম্পূর্ণ পাকা সাইজ থাকবে।
ফুল স্টিচ দেখছি, হ্যাঁ হ্যাঁ, পাকা সাইজ থাকবে।
একটা মাল আমি ব্যাক পিটটা দেখাই,
হুম, দেখেন খুবই সুন্দর কিন্তু পাকা সাইজ থাকবে। আর এগুলি সম্পূর্ণ সিক্স পকেটের কালেকশন।
ফুল দেখছেন।
আচ্ছা, এটা সাইজ কি কি থাকবে ভাইয়া?
এটা ভাই আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
আঠাইশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটা মালে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
ওকে ঠিক আছে, দেখেন এই কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার। তো এগুলার ভিতরে হিউজ কালেকশন আছে আর ডিজাইনও থাকবে অনেকগুলো আপনাদের কাছে।
ভাই এগুলো মাত্র আমাদের মাল নামা শুরু হয়েছে, তো আরো অনেক না মাল নামবে। আর এতগুলো ভাইয়া কালার তো আমাদের ভিডিওতে দেখা সম্ভব না, তো অল্প কটা কালার দেখাইতেছি আমি।
ওয়াও, না না এই যে ঠিক।
তো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে দেখা যায় আমরা আরো কালার দেখাবো এটা।
আচ্ছা ঠিক আছে। তো আবির ভাই, এটা মানে আশা করি আপনাদের কাছে যে একটু অফার রেডি দিবেন সামনে যেহেতু ঈদ, তো এটা আসলে কি কিরকম রেঞ্জ দিচ্ছেন যদি একটু বলতেন?
অবশ্যই ভাই। হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
অনলি তিনশো পঞ্চাশ টাকায়, তাও আবার সিক্স পকেটে সিক্স পকেটের মোবাইল প্যান্ট।
তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন এটা সিক্স পকেটের ভাইয়া। হ্যাঁ,
ওয়াও, সেই কেউ সেই কিন্তু ভাই দেখেন এটা ডপের ডপের সেটিং কাট থাকবে না, এই যে ডপ।
এটা সম্পূর্ণ ডপের সেটিং দেওয়া থাকবে।
ওকে ঠিক আছে। আর এগুলা সম্পূর্ণ একই রেট না সবগুলা?
হ্যাঁ, এটা দেখলাম আমি লো রেঞ্জের মধ্যে তিনশো পঞ্চাশের মধ্যে। তো এখন দেখাবো একটু দামের মধ্যে।
আচ্ছা, এটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা। ওকে দেখেন।
তারপরে ভাইয়া ওটা থেকে একটু ভালোটা আপনার সম্পূর্ণ এক্সপোর্টের, এটা একদম গার্মেন্টসের কাপড়।
আচ্ছা, এক্সপোর্টের বলতে এক্সপোর্টের কাইজার বুটি যেটা অরিজিনালটা।
হ্যাঁ, কাইজার অরিজিনালটা, এটা দেখাবো অরিজিনালটা।
ওকে ঠিক আছে।
দেখেন এটা, এটা বডিটা দেখেন, স্টিচটা দেখেন, বেলের মধ্যে ভাইয়া আমাদের এই যে বেলটা রবারের থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে।
হুম, আমরা কিন্তু ফুল স্টিচ দেখতেছি, এটা খুবই সুন্দর। হুম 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 এলাস্টিক থাকবে। আর এখানে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে গ্যাপের কিন্তু কালেকশন দেখছি এটা আমরা না।
ভিতরের প্রত্যেকটা মালের মধ্যে আমার গ্যাপ লেখা থাকবে, প্রত্যেকটা মালের মধ্যে
আচ্ছা, এই যে মোবাইল প্যান্টের ভিতরে সবচেয়ে রানিং একটা কালেকশন সেটা হচ্ছে গ্যাপের কালেকশন, আমরা সবাই জানি।
গ্যাপের বা কালেকশনটা।
তো গ্যাপের ভিতরে কি কি কালার আছে সবগুলো আমাদেরকে যদি দেখাতেন ভাইয়া।
জি ভাইয়া, আমরা প্রত্যেকটা কালার দেখবো, একটু বলে নেই।
ওকে,
তো অনেকের কমপ্লেন থাকে ভাই আমাদের পকেট ছোট, এটা ছোট, ওটা ছোট।
হ্যাঁ, হুম হুম অনেক বড়।
ভাই আমাদের পকেটগুলো দেখেন, যে পকেটের কত বড় প্রত্যেকটার মধ্যে।
হুম, এখানে পকেট থাকবে সিক্স।
এখানে পকেট থাকবে, পকেটটা দেখেন ভাইয়া সম্পূর্ণ।
হ্যাঁ ওকে, খুবই সুন্দর একটা সেটিং করা থাকবে। হ্যাঁ,
একবার পকেটের রাউন্ডটা দেখেন, পুরো ফিনিশিংটা দেখেন।
আর এগুলো থাকবে বক্স পকেট, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে বক্স পকেট এটা।
ওকে, এরপরে কিছু কালার দেখেন ভাই আমাদের।
এটার মধ্যে আমি আরেকটা কালার দেখাবো,
এটা হচ্ছে ডিপ কালার ভিতরে নাকি? এটা কি গ্রে কালার টাইপের কিছু একটা না?
মধ্যে এটা গ্রে কালার। এটা এটার উপরে সম্পূর্ণ গ্যাপের, কারণ অরিজিনাল এক্সপোর্টের কাপড়টা আমরা গ্যাপের মধ্যে তৈরি করে থাকি পুরোটাই একদম।
ওকে, খুবই সুন্দর গ্যাপের। হ্যাঁ ওকে, হুম বুঝতে পারছি। আর এখানে কি ক্লোজ পকেট থাকবে কিনা ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে পুরো পকেট দিয়ে
ওকে ঠিক আছে, খুবই সুন্দর দেখেন। আর এই কালেকশন গুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির মনে হচ্ছে আমার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া এগুলো।
হুম, এটার ভিতরে আরো কিছু কালার দেখেন ভাই আমাদের।
দেখেন এই কালারটাও মাশাআল্লাহ অস্থির ভাই।
আরেকটা লাইট কালার দেখাবো আমরা,
কালারগুলো তো খুবই জোস জোস কালার, খুবই অস্থির কিন্তু না। এই যে এটা কি কালার? Biscuit colour.
এটা biscuit colour,
wow, সেই কিন্তু দেখেন। হুম হুম।
লাইট অফ হোয়াইট মানে বিস্কিটের মধ্যে পড়ে আপনার।
আচ্ছা, তারপরে দেখছি ব্ল্যাক কালার, একেবারে ক্রাশ কালার যেটাকে বলে।
তারপর আমরা ব্ল্যাকের মধ্যে, এগুলো সম্পূর্ণ প্রত্যেকটা মালের মধ্যে দেখবেন ভাইয়া স্টিচ কিন্তু ভাইয়া কম না, প্রত্যেকটা মাল ফুল স্টিচ।
আচ্ছা, ফুল স্টিচ থাকবে। আর এটা সাইজ কি কি থাকবে ভাইয়া?
এটা হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ।
এটাও আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ থাকবে।
হ্যাঁ,
ওয়াও, সেই দেখেন অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, যেগুলি আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না।
এই যে একটা কালার,
এটাও থাকবে, একটু ডিজাইনটা ডিফারেন্স দেখতেছি।
এটার মধ্যে একটু ডিফারেন্ট করছি আমরা একটু, হ্যাঁ ডপ সেটিং দেওয়া।
আচ্ছা, এটা ডপ সেটিং না? আচ্ছা,
এটার মধ্যে আমার পকেটটা দেখেন, আমার স্কোয়ার পকেট, হ্যাঁ স্কোয়ার টাইপের পকেটটা, পিছের পকেটটা আবার আমরা রাউন্ড দিছি।
স্কোয়ার টাইপের। হ্যাঁ হ্যাঁ, হুম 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 দেখতেছি
এটা ক্লোজ পকেট থাকবে এখানে, এখানে সম্পূর্ণ একটা জিপার,
সেই। ওকে ওকে, হুম, খুবই ফাইন কিন্তু।
পুরো জিপার। আমাদের প্রত্যেকটা ভাইয়া মালের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, আপনার গ্যারান্টি দিয়ে থাকবেন।
যদি নেওয়ার পর কারো ডাউট থাকে বা বিক্রি করতে নাও পারেন, আমরা সেটা রিটার্ন নিব আবার।
ওকে ওকে, খুবই ভালো কথা। তো আর একটা কথা হচ্ছে ভাই, এই যে কালেকশন গুলো দেখছি এই সিক্স পকেটের, এগুলো আসলে আপনাদের কাছ থেকে যদি কেউ কালেক্ট করতে চায় সেক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে যদি একটু ক্লিয়ার করতেন?
ভাই মিনিমাম আপনার পাঁচ বান্ডিল নিলেই হবে আমাদের।
পাঁচ বান্ডেল।
হ্যাঁ, সর্বনিম্ন আমাকে আপনার কন্ডিশন যদি নিয়ে থাকে দুই হাজার টাকা বা সামথিং, আমরা আলোচনার সাপেক্ষে সেটা ম্যানেজ করে নিব,
আর ওকে, তার মানে সারা বাংলাদেশ থেকে আপনাদের কাছ থেকে দুই হাজার টাকা অগ্রিম দিয়ে কন্ডিশনের মাধ্যমে তারা কালেক্ট করতে পারবে।
আমাদের মাল নিতে পারবে।
ওকে ওকে, এটা হচ্ছে গ্রে কালার টাইপের এই কালেকশনটা। তো এগুলো ভাই একেবারে একটা অফার রেট দিয়ে দিবেন, যেটা ঈদমুখী একটা রেট বলে দেন আমাদের।
ভাই অফার রেট দেবো, হান্ড্রেড পার্সেন্ট অফার রেট পাবে ভাই ঈদ উপলক্ষে।
ওকে, এটা প্রাইস কত থাকবে গ্যাপের?
এটার দাম মাত্র আছে তিনশো আশি টাকা, এটা তিনশো আশি টাকা মাত্র, এটা ধামাকা অফার
অনলি তিনশো আশি টাকা। দেখেন খুবই সুন্দর। এই আসলে গ্যাপের কালেকশন গুলোতে এত রিজনেবল প্রাইসে কেউ দেয় না।
ভাই।
দেন আপনারা এত কিভাবে দেন, এত কমে কিভাবে দেন?
আমরা নিজেরা ডাইরেক্ট প্রস্তুতকারক ভাইয়া, নিজস্ব কারখানা, তো আমাদের কম আর কেউ দিতে পারবে না এগুলো, Hundred percent.
ওকে, তাই। ওকে, এই গ্যাপের কালেকশনটা এটাও কি তিনশো আশি টাকা থাকবে?
হ্যাঁ, এইটার তিনশো আশি টাকা,
ওকে, ঠিক আছে। তো এগুলা সবই দেখছি অনলি তিনশো আশি টাকা।
আশি টাকা করে।
দেখেন এটাও কিন্তু তিনশো আশি টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন গুলা। আর ভাইয়া এই যে কালেকশন গুলো আসলে আপনাদের কাছ থেকে নিলে ভিউয়ার্সরা তো রিজনেবল প্রাইসেই পাবে নরমালি, না?
জি ভাই অবশ্যই ভাই, প্রথম একদম প্রস্তুতকারক যাবো, তারপর হাত থেকে তারা পুরোটা বুঝে নেবে।
ওকে ভাইয়া, ঠিক আছে। তো এর মাঝখানে একটা কথা, সেটা হচ্ছে কেউ যদি সারা বাংলাদেশ থেকে আপনাদের শপ ভিজিট করতে চায় সেক্ষেত্রে আপনাদের শপে কিভাবে আসবে ইজিলি একটা লোকেশন বলে দেন।
সারা বাংলাদেশ থেকে আপনার সদরঘাট আসবে, সদরঘাট থেকে গুদারাঘাট আসবে, গুদারাঘাট থেকে নৌকা পার হয়ে আসার পর আমাদের যে কেউকে ফোন দিলে আমাদের লোক যে তাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে, তাছাড়া আপনাদের স্ক্রিন, আপনাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে হুম হুম
আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া থাকে, যদি আরো কালার নামবে আমাদের, এটা তো মাত্র অল্প কটা কালার ভাই, সম্পূর্ণ কালার ভিডিওতে দেখা সম্ভব না আমাদের।
ওকে ওকে, তারপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
ভাই এখন আমরা দেখাবো আপনার জগার্স
আচ্ছা, জগার্স বলতে কি সিক্স পকেটের ভিতরে?
বা কার্গো, কার্গো প্যান্ট জগার যেটাকে বলা হয়,
আচ্ছা, আমরা দেখতেছি সিক্স পকেটের ভিতরে এখানে
সিক্স পকেটের মধ্যে আপনার জগার্স এলাস্টিক থাকবে।
এলাস্টিক থাকবে, জগার্স যেটা বলে।
দেখেন
এগুলা তো বর্তমানে খুবই রানিং একটা কালেকশন না, প্রচুর চলতেছে।
ভাই এইগুলা এখন ইউজ পরিমাণ চলতেছে ভাই,
ও দেখেন, এটা হচ্ছে সিক্স পকেটের ভিতরে কার্গো প্যান্ট থাকবে। আর এগুলা প্রতিটা কালেকশনে থাকবে কিন্তু দেখেন এই যে বোতামগুলো লাগানো থাকবে না এগুলা।
প্রত্যেকটার মধ্যে সিক্স পকেট। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আমরা পাঞ্চিং করে বুটাম লাগাই দেই এবং পিছনটা সাইড আমাদের গ্যাপের অরিজিনাল স্টিকার পাবেন, গার্মেন্টস কোয়ালিটি যেটা আমাদের,
আচ্ছা গ্যাপের, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা সম্পূর্ণ গ্যাপের কালেকশন তাই তো?
হ্যাঁ সম্পূর্ণ গ্যাপের।
ওকে ঠিক আছে।
এই যে আরেকটা কালার,
আচ্ছা আচ্ছা, এটা একটু ডিফারেন্স কালার দেখতেছি, হুম খুবই সুন্দর, ওয়াও।
ডিফারেন্স কালারের মধ্যে ভাইয়া, আরো কিছু ডিফারেন্স কালার আমাদের নামতাছে।
আচ্ছা এটাও কিন্তু এই যে কপ থাকবে না এখানে?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে কফ থাকবে, জগার্স আপনার,
ওকে ওকে, এগুলো কিন্তু মিনিমাম কতগুলো কালার হবে ভাইয়া?
এগুলোর ভিতরে আপনার সর্ব মিনিমাম আমাদের কালার হবে পনেরোটার মতন
আচ্ছা পনেরোটার উপরে কালার আছে ভাইয়াদের কাছে। আর এগুলা কিন্তু প্রতিটাই সিক্স পকেটের ভিতরে কার্গো, যেগুলো বর্তমানে অনেক বেশি রানিং। আর আরেকটা কথা হচ্ছে ভাই, এই যে কালেকশন গুলো দেখছি এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট রং কষ বা কোনো রকম সাইজের এফেক্ট এগুলি গ্যারান্টেড থাকবে কিনা?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া, কারণ আমার এটা ডাইরেক্ট এক্সপোর্টের কাপড় অরিজিনাল, তো এটা রং কষটা কোনো কথাই ওঠে না।
ওকে ঠিক আছে। আচ্ছা কোনো ওয়ে থাকবে না, ভাইয়ারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। তাছাড়া কিন্তু কেউ যদি বিক্রি করে কোনো রকম মাল সেল না করতে পারে, মানে আপনাদের কাছ থেকে নিয়ে যদি কেউ সেল না করতে পারে, সেক্ষেত্রে কি অপশন থাকবে?
দেখেন, হ্যাঁ তাহলে সেটা আমরা রিটার্ন নেবো আবার।
আপনারা রিটার্ন নেবেন?
হ্যাঁ, আমরা আবার রিটার্ন নেবো। যদি কেউ বিক্রি করার জন্য নিয়ে গেলো, বিক্রি করতে সেল করতে পারলো না, তাহলে আমরা আবার রিটার্ন দিতে পারবো এটা।
ওকে, হুম হুম ওকে ঠিক আছে ভাইয়া, খুবই ভালো কথা। আসলে এটাই করা উচিত, কারণ ব্যবসা সততার সাথে করতে হয়। তো একটা কালার দেখছি, এটা কিন্তু খুবই অস্থির একটা কালার দেখেন। এটা দেখছি ডিপ মেরুনের ভিতরে অস্থির একটা কালার, যেগুলো আসলে খুবই ইউনিক ইউনিক কালার থাকবে ভাইয়াদের কাছে। আর এগুলো প্রচুর রানিং না?
এই একটা অ্যাশের মধ্যে দেখাবো আমরা।
হ্যাঁ দেখেন অ্যাশ কালারের ভিতরে খুবই এক হালকা প্রিন্ট থাকবে না? আচ্ছা প্রিন্টের এগুলো কিরকম চলে ভাইয়া আপনাদের কাছে?
হ্যাঁ, হালকা প্রিন্ট থাকবে অ্যাশের মধ্যে ভাই। আমাদের এখানে প্রিন্ট এবং আপনার যে কাইজার বডি অরিজিনালটা, সম্পূর্ণ এটা অরিজিনাল কাপড়টা কাইজার বডির Export Quality যে কাপড়টা আমাদের, তো এটার ইউজ পরিমাণ চলে, তো এক একজনের এক একটা চয়েস।
হুম হুম ওকে ওকে, আর এগুলো সম্পূর্ণই থাকবে এইরকম এলাস্টিক লাগানো।
হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে ভাইয়া কফ সিস্টেম থাকবে, প্রত্যেকটার মধ্যে কফ।
হুম আচ্ছা এই কপের যে কালেকশন গুলো এলাস্টিক লাগানো, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
ভাই এটা ধামাকা অফার দিব এবারকার,
ওকে দিয়ে দেন।
ফুললি ধামাকা অফার, মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা।
হুম অনলি চারশো টাকা এই কপের কালেকশন, তাও আবার হচ্ছে গ্যাপের ভিতরে সিক্স পকেটের, মাত্র চারশো টাকা দিয়ে দিবেন আপনারা, তাই তো?
ভাই আমাদের ভিডিওতে অনেক সময় দেখা যায় কাপড়টা বুঝে যায় না, তারপরে আমি বলবো যে শপে আসেন, শপে এসে আমাদের কাপড় দেখেন, তারপর আমাদের মন্তব্য করেন যে কাপড়টা কিরকম, কি আসলে কোয়ালিটি আমাদের।
এক্স্যাক্টলি ভাইয়া, ঠিকই ঠিক বলছেন আপনি। আসলে যারা নিতে আগ্রহী বা দেখতে আগ্রহী তারা আসলে সরাসরি দেখলে প্রোডাক্টগুলো আরো ভালোভাবে দেখতে পারবেন।
জি ভাই,
আর আপনারা ডেফিনেটলি ভাইয়াদের দোকানটা ভিজিট করতে পারেন। আসলে তাছাড়া কিন্তু ভাইয়াদের কাছে অনেক আদার্স অনেক কালেকশন আছে। আমরা দেখতেছি জিন্সের ভিতরে প্রচুর কালেকশন আছে, এগুলো আসলে না দেখলে বুঝতে পারবেন না এগুলো কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। ওকে ভাইয়া, আমরা অনেক কালেকশন দেখছি, অনেক কালেকশন দেখলাম, খুবই ভালো লাগলো।
প্রত্যেকটা কিন্তু ভাইয়া জিন্স থেকে শুরু করে গ্যাবার্ডিং প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
তাছাড়া কিন্তু আপনার অনেক কালেকশন আছে যেগুলি এক এক ভিডিওতে দেখানো পসিবল না। তো আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাকে নক দিলে প্রতিটা কালেকশন দেখতে পারবে।
হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রত্যেকটা কালার দেখাবো একটা একটা করে।
ওকে ভাইয়া ঠিক আছে, আজকের ভিডিও এখানে রাখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।